উন্নয়নটাকে রূপান্তরিত করবে। আমরা চাইছি তোমরা সবাই মিলে এবার পাড়া পড়শি বাবা মা ভাই বোনকে নিয়ে, অনেক বছর দেরিতে হলেও দার্জিলিংয়ের পাহাড়ের মানুষ, সমতলের মানুষ বুঝেছে যে পাহাড় এবং সমতলের শান্তি যদি বজায় রাখতে হয়, সাথে সাথে উন্নয়ন যদি দ্রুততার সাথে করতে হয়, বেকার যুবকের কর্মসংস্থান যদি করতে হয়, তাহলে তৃণমূল প্রার্থীকেই জেতাতে হবে। মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে। মমতা ব্যানার্জি একমাত্র পারেন মানুষের যে আশা, যে দাবি, যে সমস্যা পূরণ করতে। ইতিমধ্যেই মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের চেহারাটাই পাল্টিয়ে দিয়েছে। অল্প সময়ের মধ্যে ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী, রাজ্যে অনেক মুখ্যমন্ত্রী এসেছেন, তারা কেউ পারেনি। এবার মমতা ব্যানার্জি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে অমর সিংহ রায় মহাশয়, অতি বিদ্বান মানুষ, ভদ্রলোক মানুষ, পাহাড়েরই মানুষ, তাকে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে মানুষের মধ্যে একটা উদ্দীপনা দেখা যাচ্ছে, উৎসাহ দেখা যাচ্ছে। আশা করছি মানুষের আশীর্বাদ নিয়ে অমর সিংহ রায় কমপক্ষে 2 লক্ষ ভোটে জিতে, দার্জিলিং থেকে জিতে দিল্লির পার্লামেন্টে গিয়ে হাজির হয়ে পাহাড়ের সমস্যার কথা, উত্তরবঙ্গের সমস্যার কথা তিনি পার্লামেন্টে তুলে ধরবেন এবং সব সময় মমতা ব্যানার্জির পাশে থেকে মমতা ব্যানার্জির হাতটাও শক্ত করবেন।